আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি নাটোর জেলার বড়াইগ্রাম থানায়। এইখানে আমরা দেখতেছি কৃষক ভাইয়েরা বিনা চাষে বা কাদামাটিতে রসুন চাষ করতেছে। আমরা এই বিনা চাষে বা কাদামাটিতে রসুন চাষের বিস্তারিত শোনার জন্য আজকে চলে আসছি। তো আমরা এইখানকার এক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো কিভাবে বিনা চাষে বা কাদামাটিতে রসুন চাষ হয়, বিস্তারিত জানার চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল হক।
নাজমুল হক। ভাইয়ের বাসার ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার বাসা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, তালসা কুন্ডুপাড়া গ্রাম।
তালশো কুণ্ডপাড়া গ্রামে। তো ভাই কি লাগাচ্ছেন?
আমরা তো ভাই রসুন লাগাচ্ছি।
রসুন লাগাচ্ছেন। আচ্ছা, এই রসুন চাষ সম্পর্কে আমরা একটু জানার জন্য আসছি। তো এই রসুন চাষ সম্পর্কে আমাদেরকে একটু যদি বলতেন তাহলে।
রসুন চাষ সম্পর্কে আসলে কি বলবো, এটা অনেকেই এখন অনেক জেলাতেই আপনার রসুন চাষটা মানে ভালোভাবে হচ্ছে আর কি।
হ্যাঁ হয়, হ্যাঁ হয়, কিন্তু
তো তার মধ্যে বেসিক্যালি আমাদের বড়াইগ্রাম থানা, গুরুদাসপুর থানা, এগুলোতে এমনিতে আপনার রসুনের চাষটা একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যখন জমিটা যখন পাকবে, মানে ধানে যখন ধানটা পাকবে জমিতে, তখন আমরা দেখবো যে আসলে জমিতে কেমন কতখানি জো আছে বা কেমন রসুন লাগানোর উপযুক্ত আছে কিনা, রস আছে কিনা।
হ্যাঁ, রস আছে কিনা এটা একটা।
যখন থাকবে তখন আমরা ধানটা কেটে এই সাথে সাথে রসুনটা লাগাই দেবো আর কি।
আচ্ছা, রসুনটা এইভাবে লাগাই দিচ্ছেন। আচ্ছা, এটার কি কোনো মাপ আছে যে এইরকম মাপের ভিতরে লাগাইতে হবে?
হ্যাঁ, এটা তো অবশ্যই মাপ আছে আপনার। এটা সব জমির উপর ডিপেন্ড করে আসলে আপনার জমি কেমন আছে আর কি। যদি শক্ত থাকে সেই ক্ষেত্রে আমরা চাষ দিলাম, চাষ দিয়ে আপনার ইয়া দিলাম, সেচ দিলাম, সেচ দিয়ে তারপরে রসুনটা জমিটা যখন জো আসবে তখন আমরা লাগাই দিলাম রসুনটা।
আচ্ছা, সেচ। আচ্ছা,
আর যখন দেখলাম যে জো আসে নাই, তখন আমাদের দু একদিন হয়তো দেরি করতে হবে। আমরা ঠিক আছে হাতে 4টা কি 5টা
এরকম একটা মাপ আছে, 4 আঙ্গুল বাই 4 আঙ্গুল, এরকম করে সারি থেকে সারি বা চারা বীজ থেকে বীজের দূরত্ব দিয়ে লাগাই দেন।
মাপে, হ্যাঁ লাগাই দিই।
আচ্ছা, আপনাদের এইখানে চাষ দেওয়ার আগে বা আমরা দেখতেছি আপনাদের জমিতে হয়তো কোনো সার বা কিছু ব্যবহার করছেন, মানে অনেকেই কমেন্ট করে যে কীটনাশক ব্যবহার করে কি কি, এগুলা জানার জন্য আর কি।
কীটনাশক ব্যবহার
কীটনাশক ব্যবহার করার দরকার নেই, শুধু দানা দিলেই।
যখন আমরা রসুন লাগাবো তার আগ মুহূর্তে আমরা কিছু দানাদার ছেটা দেব, প্লাস আপনার ঘাস মারা ওষুধ আছে এক ধরনের আমাদের এখানে, মানে সেটাকে পুরানি ওষুধ বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটা আমরা স্প্রে করি। আমাদের বিঘি প্রতি একটা আইডিয়া আছে যে কত ml এটাই স্প্রে করব, সেই অনুযায়ী আমরা রসুন লাগানোর আগে এটা আমরা স্প্রে করে দিই মেশিনের সাহায্যে।
হ্যাঁ, মেশিনের সাহায্যে স্প্রে করে দেন।
হ্যাঁ, স্প্রে করে দিই। স্প্রে করে দানা দেওয়া যখন আমাদের উপযুক্ত হয়ে যায় রসুন লাগানো, তখন আমরা রসুনটা লাগাই দিই।
আচ্ছা, তো আপনাদের এই রসুন লাগানোর পর এর উপর কি কোনো কিছু দিয়ে ঢেকে দিবেন না এরকমই রেখে দিবেন?
হ্যাঁ, এটা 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 আমরা যখন ধান কাটি তখন আমরা খেরটা আপনার ভুঁই রেখে দিই, জমিতে রেখে দিই।
জমিতে রেখে দেন।
জমিতে রেখে দেওয়ার পরে তখন আমরা রসুন লাগানোর পরে তখন উপর দিয়ে আমরা রসুনটা ঢেকে দিই।
আচ্ছা, ঢেকে দেয়। আচ্ছা, এটার গাছটা কতদিনে বাইর হইতে পারে?
এটার গাছটা সর্বনিম্ন ধরেন 10-15 দিনের ভিতরে বের হয়ে যাবে ভালোভাবে।
10-15 দিনের ভিতরে বাইর হয়ে যাবে। তো আর এই গাছটা বাইর হওয়ার পর আপনার সেচটা কতদিন পর দেন?
সেচটা দেখা যাচ্ছে প্রথম সেচটা আপনার জমিতে যদি জো থাকে সেই ক্ষেত্রে আমরা একটু দেরি হবে, যেমন ধরেন 15 দিন কি 20 দিন, এক মাসও লাগতে পারে।
হ্যাঁ, 15 দিন, 15 দিন 20 দিন। আচ্ছা, যখন সেচ দেন আপনারা তখন আগাছা বা এইরকম কোনো কিছু আসে না? বা আগাছা না বা ছত্রাকনাশক আগাছানাশক কোনো কিছু ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক ভুঁই আছে, কিন্তু আমরা এগুলা অনেকে ব্যবহার করে, অনেকে ব্যবহার করে না।
করে না।
দেখা যাচ্ছে যদি আপনার গাছ বাহিনীর পর যদি স্প্রেটা ব্যবহার করি আপনার ঘাস মারা, সেই ক্ষেত্রে আপনার রসুনটা দুর্বল হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খারাপ হয়।
দুর্বল হয়ে যাবে,
আর আমরা যদি হাতে নিড়াই দিই, কৃষকরা যদি নিড়াই দেয়, সেই ক্ষেত্রে একটু ভালো হয়, সময় লাগলেও ভালো হয়।
সময় লাগলেও ভালো হয়।
হুম।
তো দর্শক আপনারা দেখলেন। আচ্ছা, এখানে আপনারা আবার সেচ দেওয়ার সময় কি কি সার ব্যবহার করেন বা কি কি কীটনাশক ব্যবহার করেন?
কি সার দেয়? এখন একরকম আপনার রসুনের উপর ডিপেন্ড করে সার দেয়। ঠিক আছে, পটাশ দিচ্ছে, ডিএপি দিচ্ছে, বা খেতে যদি কোনো রকম আগাছা টাগাছার সমস্যা তখন দানাও দেয়।
রসুনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আচ্ছা, এক একজন এক এক রকমভাবে চাষ করে আর কি।
একজন একভাবে চাষ করে।
তো আপনারা দেখলেন কিভাবে কাদামাটিতে রসুন চাষ হয়। দেখতেছেন আপনারা ভাইয়েরা লাগাচ্ছে কাদামাটিতে রসুন। তো আপনাদের যাদের সরেজমিনে এসে দেখার ইচ্ছা হবে আপনারা চাইলে সরেজমিনে এসেও দেখতে পারবেন, বা আপনাদের কারো যদি এই রসুনের এই বীজ বা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করে বীজ সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।